নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, আপনি যদি এই চার রাশির মধ্যে থাকেন আপনার লক্ষী লাভ হতে চলেছে। রাহু গ্রহের শুভ প্রভাবে এই চার রাশি লক্ষী লাভ নিশ্চিত নিশ্চিত রূপে হতে চলেছে। দেখুন, রাহু বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে এবং রাহু নক্ষত্র পরিবর্তন করছে, অর্থাৎ মিত্র নক্ষত্র অর্থাৎ শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু কিন্তু প্রবেশ করছে। রাহু কি করে? শনির যে ফলগুলো রয়েছে কি না, সেই ফলগুলো কিন্তু রাহু দেয়। আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি একাদশ, ষষ্ঠ, তৃতীয় ভাবে যদি অবস্থান করে, আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি কিন্তু করবে। এবং লগ্নে যদি রাহু থাকে সেটাও কিন্তু বিশেষভাবে শুভ ফল কিন্তু দেয়। তবে দেখতে হবে আপনার ন্যাকাল চার্টে রাহু নিচস্থ নেই তো, রাহু ডিগ্রিগত দিক থেকে দুর্বল নেই তো। অর্থাৎ রাহু যেহেতু সব গ্রহগুলো কি করে আপনার অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু ঘুরে, আর রাহু ক্লকওয়াইজ কিন্তু যায়। এই যে রাহুর যে আপনার পরিবর্তন, এটা কিন্তু বিশেষভাবে শুভ ফল কিন্তু দিবে নক্ষত্র পরিবর্তন চার রাশি। কারণ অনেকে বলে যে কৌশিকদা আমার কি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আমি কি কোটিপতি হতে পারি? দেখুন, কলিযুগে এই গ্রহটা এমন একটা গ্রহ যেটা আপনাকে রাতারাতি লক্ষী লাভ করাতে পারে, এবং এর জন্য আপনাকে অবশ্যই রাহু গ্রহের প্রতিকার প্রতিবিধান আপনাকে করতে হবে। ভিডিও শুনছেন কৌশিকদা, আপনি তো রাশির নাম বললেন, দেখুন সেম রাশি লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে হবে আমি কখনো দাবি করি না। আপনার দশা মহাদশা যদি রাহুর চলে, দশা মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা, আপনার এই সময় কিন্তু খুব ভালো সময় কিন্তু আসতে চলেছে। কারণ শনি নক্ষত্রে প্রবেশ করেছে, রাহু মহা শক্তিশালী হতে চলেছে, যার শুভ ফল দিতে চলেছে। এবং আমি একটি কথা আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, বারবার এই কথাটা অনুরোধ করি, আপনারা প্রচুর ফোন করছেন, ফোন করার থেকে আপনারা হোয়াটসঅ্যাপ করুন। যারা হোয়াটসঅ্যাপে লিখতে পারেন না তারা ভয়েস মেসেজ করুন, তাতেও কিন্তু আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। ফোন সবসময় ধরা সম্ভব হয় না।
এখানে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন চট জলদি রিপ্লাই পেয়ে যাবেন। এবং যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, হ্যাঁ কৌশিকদা আমি অনলাইন কনসালটেন্সি করতে চাইছি, তারাই একমাত্র যোগাযোগ করুন, কারণ এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। আর আমি আবারও বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি, এবং যার হাত ধরি কি না তাকে কিন্তু টেনে তুলি। আমি সবার হাত ধরি না, আমি আবারও বলছি, অনেক ক্ষেত্রে প্রেডিকশন করে কিন্তু ছেড়ে দিই, কৌশিকদা রেমেডি নো রেমেডি অনেক ক্ষেত্রে করে দিই, কারণ সেখানে তাকে সারেন্ডার হতে হবে যে কৌশিকদা আপনি আমাকে সেখান থেকে উদ্ধার করুন। অবশ্যই নমনীয়তা যাদের রয়েছে তাদের পাশে কৌশিকদা রয়েছে, এবং একজন ফ্রেন্ড হিসাবে, অ্যাস্ট্রোলজার হিসাবে একজন ফ্রেন্ড হিসাবে কিন্তু তার পাশে কিন্তু সারা জীবন রয়েছে। কারণ আমি যার হাত ধরি তার পাশে সারা জীবন তাকে কিন্তু গাইড করি। আমি দেখালাম কৌশিকদা আমি প্রতিকার করতে পারছি না, দেখুন প্রতিকার করতে পারছেন না, তার মানে এটা কি আপনার সময়টা কিন্তু খারাপ চলছে অনেকের ক্ষেত্রে। কৌশিকদা আমার এমন, আমার খুবই প্রতিকার করার ইচ্ছা ছিল কিন্তু আমি পারছি না, অর্থনৈতিক। দেখুন একটা কথা আছে জানেন, ঋণ করেও কিন্তু ঘি খেতে হয়, ঋণ করেও কিন্তু ঘি খেতে হয় যদি নিজের স্বপ্ন পূরণ করতে চান। আমি আবারও বলছি, কখন কিভাবে কার ভাগ্য বদলে যেতে পারে কেউ বলতে পারে না। কারণ আমাদের যে নবগ্রহ রয়েছে কি না, নবগ্রহে নটি গ্রহ কিন্তু শুভ থাকে না, নটি গ্রহ অশুভ থাকে না। যা যাদের এক কথায় আমি বলবো দিয়ালে পিঠ ঠেকে গেছে, দিয়ালে পিঠ ঠেকে গেছে, ঋণের উপর ঋণ, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, একটা ঋণ চুকা থেকে আরেক জায়গা থেকে ঋণ করে, অর্থাৎ একটা আপনার গর্ত রয়েছে, সেই গর্তকে আপনি ভরাট করতে গিয়ে আরেক জায়গা থেকে আপনি মাটি কেটে সেই গর্ত ভর্তি করছেন, অর্থাৎ আপনার তো ঋণ হয়েই থাকছে, সেখান থেকে বেরাবেন কি করে? আপনার বৈবাহিক জীবনে সমস্যা হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হচ্ছে, বন্ডিং হচ্ছে না, ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, আমি কৌশিকের চ্যালেঞ্জ দিয়ে বলছি সেখান থেকে বার করে নিয়ে আনানো সম্ভব। যাদের সন্তান ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সন্তানের কেরিয়ার, সন্তানের বিবাহ, তারা অবশ্যই যোগাযোগ করুন। বিজনেস ভালো চলছে না ব্যবসা ক্ষেত্রে, অথবা আপনার মামলা মকদ্দমাতে আপনি জড়িয়ে পড়েছেন, প্রচুর মামলা মকদ্দমা, এই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে, এবং প্রেমের ক্ষেত্রে যাদের বাধা আসছে, প্রেম করছেন, অর্থাৎ সেই জায়গাতে আপনার প্রচুর বাধা আসছে, যোগাযোগ করুন। আমি আবারও বলছি, এই জায়গা থেকে বার করে নিয়ে আনানো সম্ভব। যারা প্রমোশনের চিন্তা ভাবনা করছেন, প্রমোশন হচ্ছে না, বা ভালো একটা চাকরি প্রাপ্তি বা ট্রান্সফারের চিন্তা ভাবনা করছেন, বা যারা বড় বড় বিজনেস করছেন, বড় বড় প্রজেক্টের বিজনেস করছেন, অবশ্যই যোগাযোগ করুন। কৌশিকদা আমি তো কোটি কোটি টাকা একসময় নিয়ে রেছি, কিন্তু আজকে আমার এত অডেল টাইম যে সময় নাই। একটা সময় ছিল কৌশিকদা আমি মানে খাবার সময়টা পেতাম না। তো এটাই হচ্ছে ডেস্টিনি। গ্রহের চাল আমাদের ভাগ্যকে কিন্তু আপ অ্যান্ড ডাউন কিন্তু করে। সময় সবার একরকম যায় না, রাতের পর যেমন দিন আছে, দিনের পর যেমন রাত আছে, তেমনি সময়টা কিন্তু আমাদের কিন্তু ঘুরছে। ভাগ্যের চাকা প্রত্যেক মানুষেরই কিন্তু ঘুরছে। লিখে রাখুন, আমি দায়িত্ব দায়িত্ব নিয়ে বলছি। এবং আবারও একটা কথা আপনাদেরকে বলি, আমার প্রেডিকশান মাটিতে পড়ে না। আমি আবারও দাবি নিয়ে বলছি, এবং যে কাজ চ্যালেঞ্জ এবং বাস্তুর জায়গাটা আমি আবার বলি, বাস্তুগুলো গুলো দেখা কিন্তু দরকার। অনেকে কি হয়েছে জানেন, এক একটা বাড়িতে ঢুকে প্রচুর সমস্যার উপর সমস্যা। আপনার বেডরুম, আপনার টয়লেট কোথায় রয়েছে, আপনি কিচেন রুমটা আপনি কোথায় করেছেন, আপনার ড্রয়িং রুমটা কোথায় রয়েছে, আপনার মাস্টার বেডরুমটা কোথায় রয়েছে, আপনার সন্তানের এডুকেশনের রুমটা কোথায় রয়েছে, এডুকেশন স্টাডি রুমটা কোথায় রয়েছে, এই জায়গাগুলো দেখা দরকার। এবং অনেকে অনেক রকমের রত্ন পরে রয়েছেন, কেউ নীলার সাথে চুনি পরে রয়েছেন। আমি অনেককেই বলি এগুলো কি ফর্মুলা রয়েছে? অনেক এই রত্ন সিলেকশান করা, অর্থাৎ আপনার লগ্ন সাপেক্ষে কোন রত্নটা আপনার ক্ষেত্রে আদর্শ রয়েছে, আপনার যে রাজ্যকারী গ্রহ এবং আপনাকে যে ভালো শুভ ফল দিবে সেটা আগে দেখতে হবে। কেউ মুক্ত গোমেদ পরে রয়েছেন, কেউ গোমেদ ক্যাটসাই পরে রয়েছেন, অনেক কিছু নিয়ম রয়েছে। ফট করে যে কোনো রত্ন পরে নিলে কিন্তু হয় না। ওষুধ যেমন ভালো করে তেমনি রত্ন যেমন ভালো করে, রত্ন তেমনি আপনার খারাপের দিকেও কিন্তু রয়েছে। কারণ সঠিক রত্ন যতক্ষণ না নির্বাচন করতে পারবেন ততক্ষণ কিন্তু ভালো রেজাল্ট পাবেন না। আমি কামি কৌশিকের দায়িত্ব দায়িত্ব নিয়ে বলছি, অর্থাৎ সিলেকশনটা করা কিন্তু একান্ত দরকার। তো মেন বিষয়ে আসা যাক, রাহুর যে প্রভাবে যে যে রাশিগুলো শুভ ফল পেতে চলেছে, লক্ষী লাভ হতে চলেছে। প্রথম রাশি আপনার মকর রাশি, মকর রাশি লক্ষী লাভ হতে চলেছে। থার্ড হাউসে রাহু নক্ষত্র পরিবর্তন পরিবর্তন করছে, আপনার রাশির নক্ষত্রে অবস্থান করছে। আপনাদের এই সময় আকস্মিক ধনপ্রাপ্তি যে কোনো দিক থেকে, দশ দিক থেকে, দশ দিক থেকে আপনাদের অর্থ কিন্তু আসবে। আমি কৌশিক, যদি আপনার রাহু এক্সাল্টেড পজিশনে থাকে, অর্থাৎ নিচস্থ না থাকে, শুভ বা নক্ষত্রে থাকে, আমি বলছি দশ দিক থেকে আপনার অর্থ কিন্তু আসবে। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছে, বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পাবেন এবং আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। দ্বিতীয় যে রাশি আপনার বৃষ রাশি, বৃষ রাশি ইনকাম সোর্স বাড়বে। যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাত্রার যোগ, এবং হঠাৎ শেয়ার বাজার, স্টক মার্কেট, অনলাইন ট্রেডিং ফাটকা থেকে বড় ধরনের অর্থলাভ বৃষ রাশির হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। তিন নম্বর রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো, আপনার ঋণ মুক্তি হবে। আপনার হঠাৎ লটারি, শেয়ার বাজার বা ফাটকা, স্টক মার্কেট যে কোনো দিক থেকে আপনাদের অর্থ আসার সম্ভাবনা রয়েছে তুলা রাশি। অর্থাৎ আপনার মকর রাশি, বৃষ রাশি, তুলা রাশি মানে এক্সিলেন্ট রেজাল্ট পেতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে।
এবং চার নম্বর রাশি, তার আগে আমি আবারও বলছি, যারা স্থায়ী লক্ষ্মী চাইছেন না, আপনারা ধনলক্ষ্মী কবচে অবশ্যই পরিধান করুন। তার কিছু নিয়ম রয়েছে, যারা ধনলক্ষ্মী কবচ নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই যোগাযোগ করুন। এবং লাস্ট যে রাশি আমি বলবো সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশি বিদেশ থেকে লাভ। মেষ রাশি বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন এবং হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। ধন্যবাদ।